জামাই তা আমরা এই গ্রামে আর জামাই নাই। আগামী মাহফিল জামাই সব থুবাই লইবেন না হেন। কি জামাইয়ের নাম কি? মোহাম্মদ কামাল হোসেন
মোহাম্মদ কামাল হোসেন সুরজ মিয়ার জামাই।
সুরজ মিয়া সাহেবের জামাই মোহাম্মদ কামাল হোসেন জামাই। জামাই মানে নাম না, তোরা নিয়ে আবার মনে করস কালকা জামাই ভাই কইয়ে ডাক দেস নিসাস। হ্যাঁ জামাই ভাই, হাতানি মনে করতে পারে জামাই বোধ এবার নাম, এবার নাম হইলো কামাল হোসেন, জামাই হইলো সুরজ মিয়া। মারহাবা বলো। আপনার জামাই দিয়াল, হ্যাঁ সুরজ মিয়া শ্বশুর, এটা বুঝছি তো, সুরজ মিয়ার জামাই কইছি তো, সুরজ মিয়া হইল শ্বশুর, আর উনি এন্তেকাল করেছেন। আল্লাহ কবরটারে জান্নাতের টুকরা বানাই দাও কনাবে। মাশাআল্লাহ, আমাদের হয়ে গেছে 1,30,000। আর জামাই নাই, জামাই আর আসেনি এই গ্রামে। স্বীকার করতো না, বিয়া করছে যে স্বীকার করতো না। কো জামাই কো? এক জামাইয়ে দিছে, বাহি জামাইরা ধুমধরে রয়েছে কিন্তু আপনারা বাইর যেতেন না। আসেনি একজন জামাই 5,000। আল্লাহ আল্লাহ 1,30,000 হয়েছে আল্লাহ। হ্যাঁ আসেননি একজন 5,000। জামাই ওনার হৌরন সম্বন্ধী ওনার শালায়ন যে অন একজন 5,000 দেন। আল্লাহ আল্লাহ তুমি কবুল করো, কবুল করো, কই আলাইছি আল্লাহ। নাই ও 5,000 পারতেন না একজন? 1,30,000 হইছে। কামটা আবার শেষ হয়ে যে লাগবো মসজিদার, এরা কাম ঝুলাই রাখুন যেত না। আমি আই আর নাই, আমি পরে খবর লাম সাদ্দামতে। পারছেন নি একজন? পারবেন নি একজন 5,000? আচ্ছা বুঝছি, আমরা 1,30,000 হয়েছে। ভুল কারণ দাঁড়াও দাঁড়াও না, আমি কই দাঁড়াও, হ্যাঁ হাত তুলে দাঁড়াইবে না। সবার একটা ঘুরাইয়া সালাম দাও, এমনি ঘুরাইয়া সালাম। অন্যরকম আবুল কালামের নমুনা দেখছ তুই? আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও। আবুল কালামে দিয়া লাইছে 5,000, হয়ে গেল 1,15,000 টাকা। বলো মারহাবা। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আল্লাহ আল্লাহ তুমি কবুল করো। কারা?
হাজী বিল্লাল সাহেব।
বিল্লাল ভাই নগদ দিয়া লাইছেন 15,000। কো বিল্লাল ভাই কো? আর 5,000 কালকে দিয়া লেব। আরে বাবুরে, কড়া দৌড় না রে। হ্যাঁ অনেকে তো গদি সেট করে টেহাবার করন যান।
আর আবার জানি হাইদা দিয়া লাইছে রে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এমনি যারা আছে তারাই তো দিব। বিল্লাল ভাই নগদ দিয়া লাইছে 15,000, আর কালকা সহালে দিয়া দিব 5,000, 20,000। মারহাবা কোন না কেন? বেড়াই 5,000 টাকা আরেকজনের 15,000 হইয়া দিছে রে, 1,15,000। আল্লাহ, এটা আমরা ইনশাল্লাহ একটা লোক যদি 5,000 পাইতাম তাহলে এটা 1,20,000 হয়ে গেল গো। মাশাল্লাহ মাশাল্লাহ। কিনা শফিক ভাই কত? কন্ট্রাক্টর কত? শফিক কন্ট্রাক্টর দিয়া লাইছে 5,000। কবুল করো, মঞ্জুর করো। শফিক ভাই চিন্তাত ফুইরা গেছে গা, 5 কয়াম না 10 কয়াম, 5 কয়াম না 10 কয়াম। এরপরে এবার 5 গেছে, এবারে 10 দনের মত আছি। শফিক ভাই আমি যখন জিজ্ঞেসি কত, আপনি বললাম দুইবার মারছেন না, আপনি মনে করছেন 5 না কই কি 10 কই এলাম নাকি ভিতরে ভিতরে এটা কাম করছেন না? হাসা করে কোন আপনি আরে ফসে ফিরফিরে কই তুই আপনি কিতা না হইলে কিতা আপনি যদি পুরা বাপ দেয় আপনি চেহারা দেখা যায় 10,000 দিবেন আপনি। হ্যাঁ ফাটুইনি রে ফলানি ঠিক করে এলাইছে, আপনি আস্তে আস্তে দিয়েন, কন্ট্রাক্টর মানুষ। আচ্ছা আচ্ছা, আমি যখন কথা কইছি আবার হালাইতো না এটা যা। জনাব শফিকুল ইসলাম কন্ট্রাক্টর নিয়ত আছিল 5,000 হইয়া গেছে ঠেলার লগে 10,000। আরে না আরো কথা আছে রে, 15 লগে 10 হইয়া গেছে 25,000। মাশাআল্লাহ, বড় মারহাবা। আর একজন লোক পারবেন নি 5,000? ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, thank you. কি না জামাই? তা আমরা এই গ্রামে আর জামাই নাই। আগামী মাহফিল জামাই সব থুবাই লইবেন না হন। কি জামাইয়ের নাম কি? মোহাম্মদ কামাল হোসেন
মোহাম্মদ কামাল হোসেন সুরজ মিয়ার জামাই।
সুরজ মিয়া সাহেবের জামাই মোহাম্মদ কামাল হোসেন জামাই। জামাই মানে নাম না, তোরা নিয়ে আবার মনে করস কালকা জামাই ভাই কইয়া ডাক দেস নিসাস। হ্যাঁ জামাই ভাই, হাতানি মনে করতে পারে জামাই বোধ এবার নাম, এবার নাম হইলো কামাল হোসেন, জামাই হইলো সুরজ মিয়ার। মারহাবা বলো। আমরা জামাই দিয়াল। হ্যাঁ সুরজ মিয়ার শ্বশুর, এটা বুঝছি তো, সুরজ মিয়ার জামাই কইছি তো। সুরজ মিয়া হইল শ্বশুর, আর উনি এন্তেকাল করেছেন। আল্লাহ কবরটারে জান্নাতের টুকরা বানাই দাও কনাবে। মাশাআল্লাহ, আমাদের হয়ে গেছে 1,30,000। আর জামাই নাই, জামাই আর আসেনি এই গ্রামে। স্বীকার করতো না, বিয়া করছে যে স্বীকার করতো না।
বিয়ে আসেনি।
কো জামাই কো? এক জামাইয়ে দিছে, বাহি জামাইরা দুম ধরে রইছে কিন্তু আপনারা বাইর যেতেন না। আসেনি একজন জামাই 5000। আল্লাহ আল্লাহ 1,30,000 হইছে আল্লাহ। হ্যাঁ আসেননি একজন 5000। জামাই ওনার হৌরন সমন্দি ওনার শালাওন যে অন একজন 5000 দেন। আল্লাহ আল্লাহ তুমি কবুল করো, কবুল করো, কই আলাইছি আল্লাহ। নাই ও 5000 পারতেন না একজন? 1,30,000 হইছে। কামটা আবার শেষ হয়ে যায় লাগবো মসজিদার, এরা কাম ঝুলাই রাখুন যেত না।
মারহাবা।
আমি আই আর নাই, আমি পরে খবর লাম সাদ্দামতে। পারছেন নি একজন? পারবেন নি একজন 5000? আচ্ছা বুঝছি, আমরা 1,30,000 হইছে।
আলহামদুলিল্লাহ,
ওহন 1000 কইরা 20 জনে পটপট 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 কইরা দ্রুততা। এক নম্বরে কে আছেন 1000? সাদ্দামে, সাদ্দামে কিতা করো তুমি?
ইনশাআল্লাহ। আমি এমনি কৃষি কাজ করি।
কৃষিকাজ। সাদ্দামে দিয়া দিব 1000 টাকা। বলেন মারহাবা। কি নাম? তবদল হোসেন 1000 হয়ে গেছে 2000। আর মাত্র 18 জনে দিতেন পারবেন। কি নাম?
আলম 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 লেন
আলম ভাই। আলম মিয়া দিল 1000। কত?
গ্যারেজ উঠলেন, সবাই উঠলেন।
1000। আলম না, আলম ভাই 1000 হয়ে গেল 3 নাম্বার। আর মাত্র 17 জনে দিতেন পারবেন। মাশাআল্লাহ। কি নাম? আব্দুল বারেক দিয়া লাইছে 1000।
আব্দুল বারেক
আর মাত্র 16 জন। এরপরে টেহা লইয়া ঘুরবেন, লই না পাইতেন না।
দিয়ে লাইছো নগদ।
ও মাশাআল্লাহ, দুইজনে নগদ রে, মারহাবা। উঠতেন না, উঠতেন না, একটু বন শেষ, আমরা এখন দোয়া করালাম। আর কে আছেন? 10,000, 1000, 1000। ও 60 জন হয়ে গেছে গা। 1000 টাকাও দিতেন না গ্রামের মসজিদ, এখন না দিলে নাই পরে দিয়ান। কে আছেন 5 নাম্বারে 1000? এই উডনের জুড়া করলাম, তারা তুলছে। একটা ফল উঠছিল, যে ফলটা উঠছে এবার আইয়া বইয়া লাইছে। তখন মুরব্বীরা উঠতে গেছে, ক্ষতি করেন না।
আমরা মসজিদের খতিব সাহেব 1000।
আমরা মসজিদের ইমাম সাহেব হুজুরে, খতিব সাহেব হুজুরে 1000 হয়ে গেছে 5 জন। বলেন মারহাবা। আর মাত্র 15 জন 1000 টাকা করে দেন, আল্লাহ বরকত দিবা। আমি দোয়া করা, আমি 1.5 লাখ টাকা বানাইতাম চাই। আমরা ইনশাল্লাহ 15 জনে 1000 টাকা করে দিলে আমার অনুরোধ, আপনার কষ্ট হইলেও দেন, আমার কথাটা রাখেন। 1.5 লাখ টাকার একটা মিল হোক, 1,30,000 হেন তুললা রাখছি, এখন আবার 5,000 হয়ে গেছে গা, 1,35,000। আপনারা 15 জনের লেগে এটা 1.5 লাখ হয় না। আল্লাহ আল্লাহ, আমি কইছি আল্লাহ তুমি মায়া লাগাই দাও আল্লাহ, 1000 টাকা কোনো টাকা না, ওকে ভিক্ষা করে খাইলেও 1000 টাকা দেওয়ান যায়। এই দিবেন 1000 নগদ। কি নাম? মোহাম্মদ হাসান 1000।
এই স্বেচ্ছাসেবক, এই টাকা নিয়ে আসো।
আপনারা কি শুরু করলেন ভাই? এটা কি করতেছেন আপনি? টাকা দিলে নাই, ক্ষতিটা করতেছেন কেন?
এই স্বেচ্ছাসেবক তুই কই?
কি নাম আপনার? আলম ভাই, ওনার নাতির জন্য 1000 টাকা দেবে। হয়ে গেছে 7 জন। 7 জন। কি নাম? ওই হেদার নগদ 7 জন হয়ে গেছে গো। আপনার নাতির কি সমস্যা? আহা আল্লাহ, সোহাগে দিছে 1000, হয়ে গেছে এই কজন? 8 জন। 8 জন। আবার আর নাতি প্রতিবন্ধী। আল্লাহ তুমি তো ঘুমের তো উঠতে দৌড় দিয়া লাগবো, এটা তুমি করলে পারো, আর দুনিয়াতে কেউ পারে না, ঠিক কিনা কর? তুমি আল্লাহ বেটা নাতি ডারে সুস্থ কইরা যেন আমরা শুনলে খুশি হই যে তুমি আমরা ডাক শুনছ। আবার তোমার ঘর দিছে 1000 টাকা নাতি ডার লাগিয়া। বড় লোকের নাতি, গরিব মানুষের নাতি, বড় লোকে শখ করে আতি ফেলে, গরিব মানুষ আদর করে নাতি ফেলে। আল্লাহ আমার ভাইয়ের নাতি ডারে তুমি সুস্থ করে দাও, সবাই কনা আমিন। আমরা 8 জন হয়ে গেছে গারে, আর 12টা লোক ইচ্ছা করলে ফলাফাইনেও দিতে পারো যারা আমারে মহব্বত করো। আমারে যে বাদ বাইরে বাইরে খাওয়াইলো থেকো মার্শাল্লাহ। কি নাম? আমরানে দিয়া লাইছে 1000, হয়ে গেছে 9 জন। আল্লাহ আল্লাহ আল্লাহ, 9 জন ফাইয়া লাইছি আল্লাহ। হ্যাঁ, কি নাম?
হৃদয় হৃদয়
হৃদয়। হৃদয় 1000, হয়ে গেছে 10,000। এই যে সুরজ মিয়া, আহ আপনারা এক সমাজের মানুষ। এই ছেলে, এই এই কি হয়েছে তোমার? দাঁড়াও, এই দাঁড়াও, কেন উঠলা কেন তুমি? কেন উঠছো? হ্যাঁ, আমি না করতেছি এরপরে উঠে।
ছেলে 1000
ভাই, এটা আপনারা কেন ক্ষতিটা করতেছেন? টেহা কি আমি আমি আমার জন্য চাইছি? আপনাদের মসজিদ আপনারা ভালোবাসে আসছেন, এই এলাকা একটা অসহায়, তারা নদীর ভিতরের এলাকা, তারা আপনারা যখন হুগনাথ ঘুমাইছেন, তারা গিয়ে আইলু ঘুমাইছে, না হলে বালিকা বিদ্যালয়ে ঘুমাইছে, তারা বুক ফানি হইছে, তারা এই জায়গার ভিতরে একটা মসজিদ করছে। আমরা আরো প্রশংসা করতে হবে, সহযোগিতা টেহা দিলে দিবেন, না দিলে নাই। এ মাই দিয়ে দিয়ে আপনারা খালি করে লাইছেন মাহফিলটা। আমি কি সকলে সাথ দিছি? খুশি বাসে অনুরোধ করতে আসি, দিলে সুন্দর। আমরা ইনশাল্লাহ ওই যে জামাইয়ে কইছিল সুরুজ মিয়া সাহেবের নামে, উনি দিয়া দিছে নগদ 5000। মারহাবা বলো।
মৃত্যু হয়ে
আরে শুনছি তো ভাই, এটা কি বুঝি নাই যে ওনার শ্বশুর দুনিয়াতে নাই, আল্লাহ যেন ওনার শ্বশুরের কবরটাকে জান্নাতের টুকরা বানাই দেয়, সবাই কোন আমিন। শরীফ ভাই দিছে 1000, হয়ে গেছে 11,000। আর মাত্র কি নাম?
নেওয়া হয়েছে, নেওয়া হয়েছে।
হৃদয় 1000, এটা কইছি, হৃদয়েরটা কইছি তো, তোমারটা তুমি দিয়ে দিছো নগদ?
না না দিব, নেওয়া হয়েছে,
আচ্ছা দিও, তাইলে 11,000 হইছে।
নেওয়া হয়েছে।
আর মাত্র 9 জন ফলাফান্ডি তোমরা জিত করে দিয়া লাইলে তো 9 জনে 9,000 টাকা হয়েছে গিয়া। তোমরা যারা সমাজের যুবক আছো, আমার মান্যত করাইতে আসো, তোমরা এই হৃদয়ের মতো সাদ্দামের মতো জনে 1000 টাকা করে কইয়া নিতে পারো না ফলাফান? দূরের মানুষে তারা মেহনত হয়ে গেছে গা।
এটা আইতাছে টাকা কত কিনা?
সোহাগ ভাই, সোহাগ।
সোহাগে দিছে 1000, আর মাত্র হইলো 8 জন, 12 জন হয়ে গেছে গা। আল্লাহ আল্লাহ, আমি একটা কথা কইয়া লাইছি, মসজিদটার লাগে চিল্লাইতে আছি যেন মসজিদটার কামরা হেলালে 1000, আর মাত্র 7 জন।
হেলাল 1000। হেলাল
এ ফলাফল কইয়া সত্তর সব জিগে দিয়ে করিল কজন? আল্লাহ হেলালে 1000, ইয়াসিন 1000, আর মাত্র 6 জন, 6 জন। এই তো আগাই গেছে গা। এ ফলাফল 6টা ফলাফল নাই রে এখনো,
নাম কি?
6 জন। ওই যে ওই 2 জন মাশাআল্লাহ, নাম বলে
নাইম নাইম নাইম
শাহিন, নাইম, আর আপনি আলাউদ্দিন।
আলাউদ্দিন
তাইলে 6 জনের তো 2 জন গেলে আর 60 জন। এই তো দেখবো এখন কাঁদা তাইয়া পড়ছি, ওখান দেখবো দৌড়ে দৌড়ি লেগে যাবে, টেহা লইয়া ঘুরবা লইন্দা পাইতা না পড়ে। আল্লাহ, আর 4টা লোক, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই তো হয়ে গেছে।
কোনোদিন আইলেন না। আমার এই নাম্বারে বিকাশ আপনি কত দিবেন আপনি ঘোষণা করে দেয়,
আর 4 জন।
বারেক নাম ডাক দেন একটা, টাকাটা বাড়াইছে বারেক, বারেক ভাই, বারেক ভাই,
আপনি কত দিবেন ঘোষণা করে দেয়।
বারেক ভাই, এই যে আরেক ভাই গেছে 1000, এই আবার কলজার টুকরা, হ্যাঁ মাশাআল্লাহ।
হ্যাঁ বারেক ভাই কোন
কি নাম না?
বারেক ভাই একটু কোন
জসিম জসিম জসিম
আমিরুল ইসলাম 1000, আর মাত্র 3 জন।
বারেক
বারেক ভাই যে দিল 3000, এটা তো আগে কইছে না,
না, এটা দাঁড়াইতে কোন, টাকাটা বাড়াইছে।
না, আপনি আপনার নাম্বার কালকে দিয়ে দিন, অসুবিধা নেই, বিকাশ।
কে রে দাঁড়াইতো কে রে?
হ্যাঁ হ্যাঁ কাছে দিতে বলছে, হ্যাঁ
আচ্ছা, এটা কি
আরে তো টেহা আইছে তো সরকার দাঁড়াইবি করতে হবে, আপনার লোকের শত্রুতা নিয়ে আছে।
না অন্যদের পাঠাচ্ছে টাকাটা।
ও ভাই হ্যাঁ দাঁড়াইতো কোন দাঁড়াইতো কি তো দাঁড়াবো, টেহা পাই এনেছি আমরা।
জসিম ভুইয়া, জসিম ভুইয়া হুজুর, হুজুর
এবার কেমন হইতাল এই 3000 হয়ে গেল না, এখন তো টেহালো হইতো না,
জসিম ভুইয়া।
জসিম ভুইয়া 2000, ওনার আব্বা রিয়াজউদ্দিন ভুইয়ার নামে মারা গেছে।
না এখন টেহা লয়ে বই থাকতে কর, আমরা 10,000 হয়ে গেছে কেন এখন?
আচ্ছা, আবার আবার
এই 3000 পাইয়া লাইছি, হয়ে গেছে 50,000 টাকা। বলো মারহাবা। এর ভিতরে খবর আইছে, মোবাইলে টেহা আইছে, জনাব জসিম সাহেব ওনার আব্বার নামে দিবে 2000, হয়ে গেল 1,52,000 টাকা। বলেন মারহাবা। আমরা এখন দোয়া করবো, সবাই নামাজের মতো বসেন,
ওই জসিম ভুইয়ার নামে 2000 টাকা লিখ।
সবাই ছেলেরা একটু বসো বাবা, ওই যারা দাঁড়িয়ে রয়েছেন একটু বসেন, একটা মিনিট।